তিনটে পরোটা, আনলিমিটেড তরকারি, তার সাথে একটা করে ডিম সিদ্ধ আমাদের আজকে মেনু।
দারুণ লাগছে। নমস্কার।
নমস্কার, যূথীকার রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলে ভালো আছেন। আবার নতুন একটি পর্ব নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। আজকে আপনাদের সাথে একটা মজাদার রেসিপি শেয়ার করব। আপনাদের যাদের হাতে এখন ফোন আছে বর্তমানে, তারা তো সবাই রাজুদার কথা জানেন। রাজুদার পকেট পরোটা, আনলিমিটেড তরকারি, তরকারিটা কিভাবে বানাই সেটাও আপনাদেরকে আজকে দেখাবো, আর পরোটাটাও কিভাবে বানাই সেটাও দেখাবো। এবার চলুন শুরু করি। রাজুদার আনলিমিটেড তরকারি বানানোর জন্য আমি কি কি নিয়ে নিচ্ছি সেটাই দেখাচ্ছি। এখানে দেখুন আমি আলু কেটে নিয়েছি, আর এখানে মটর ভিজিয়ে রেখেছিলাম। এই দুটোই আমি এবার সিদ্ধ করে নেব। তার সাথে দুটো ডিম সিদ্ধ করে নেব। তিনটে পরোটা, আনলিমিটেড তরকারি, তার সাথে একটা করে ডিম সিদ্ধ আমাদের আজকে মেনু।
মেনুটা আজকে ভালোই হবে না?
হ্যাঁ, আজকে তো দুপুরে এটাই খাবো আমরা।
আহা,
দেখুন আমি 500 মতন ময়দা নিয়ে নিয়েছি। এবার ময়দাটাকে আমি মেখে নেব।
সেটা আমি মেখে দিই তোকে।
হ্যাঁ, মেখে দাও তাহলে।
আচ্ছা, একটু কাজকর্ম না করলে না ভালো লাগে না।
আমি এটার মধ্যে লবণ দিলাম, চিনি দিলাম, আর একটু তেল দেবো, দিয়ে ভালো করে মেখে নেব।
তাহলে আমি ময়ামটা দিই। হ্যাঁ
হ্যাঁ, ভালো করে কিন্তু ময়মটা দিতে হবে। হ্যাঁ, আবার দিই।
হ্যাঁ, ময়ামটা আমি ভালো করে দিই, আপনারা দেখেন ভালো করে। কিন্তু দেখুন ময়াম দেওয়া হয়ে গেছে। হ্যাঁ, এবার এটাকে আমি মেখে নেব।
ময়দা মাখা হয়ে গেছে। এবার ময়দাটা আমি এই প্লাস্টিকটা দিয়ে ঢেকে রেখে দেবো। সব সিদ্ধ করে নিয়েছি। আমি এই আলুটা আধ ভাঙা করে নেব।
কি সুন্দর গলে গেছে বল সেজ,
হ্যাঁ,
বলেছে।
আধ ভাঙা করে নিলে তরকারিটা বেশ মাখো মাখো হবে, দেখবেন। এবার তরকারিটা আমি বসিয়ে দিচ্ছি। এখানে দেখুন আমি বাদাম নিয়ে নিয়েছি, বাদামটা এবার ভেজে নেব। আর আমি বড়ি ভেজে নেব। হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। আমি এবার শুকনো লঙ্কা জিরে তেলের উপর দিয়ে দিচ্ছি। কুচানো পেঁয়াজগুলো দিয়ে দিচ্ছি। দেখুন পেঁয়াজটা আমি ভেজে নিয়েছি। এবার টমেটো দিয়ে দেবো। আমি এবার স্বাদ মতন লবণ দিয়ে দিচ্ছি। আমি এখানে আদা রসুন পেস্ট করে নিয়েছি।
হলুদ, তারপরে একটু চিনি দিয়ে দেব তরকারির টেস্টটা ঠিকঠাক আনার জন্য। একটা ভাজা মশলা দিয়ে দিচ্ছি। ধনে জিরে শুকনো লঙ্কা ভেজে গুঁড়ো করে নিয়েছিলাম, সেই ভাজা মশলাটা দিয়ে দিলাম। দেখুন আমি সোয়াবিন আগে থেকে সিদ্ধ করে নিয়েছিলাম, এবার সিদ্ধ সোয়াবিনটা দিয়ে দেবো। এবার মটরগুলোও দিয়ে দেবো। যে আলুটা আধা ভাঙা করে নিয়েছিলাম সেই আলুটাও দিয়ে দেবো। এবার আমি ভালো করে মশলার সাথে কষিয়ে নেব। যে রাখা বাদামটা দিয়ে দেবো, বড়িটা নামানোর সময় দেবো। সামান্য একটু জল দেবো। এবার আমি অল্প করে জল দেবো। তরকারিটা হয়ে এসছে, এবার আমি বড়িগুলো দিয়ে দেবো।
কি লাগছে সেজো?
বদি, এই যে রাজুদাকে তো তুমি দেখোনি, আমি আজকে মোবাইলে তোমাকে দেখাবো।
আহারে, না না না,
হ্যাঁ, আর রাজুদার বাড়ি কোথায় বলো তো? আমাদের বাড়ির কাছেই কিন্তু।
কোথায়? এ বাবা,
আমি এবার গরম মশলাটা দিয়ে দিচ্ছি। এবার আমি তরকারিটা নামিয়ে নেবো। তরকারিটা হয়ে গেছে। তরকারিটা তো হয়ে গেছে। এবার আমি পরোটাগুলো ভেজে নেবো। তার জন্য লেচিটা তৈরি করে নেবো। আমি এরকম মিডিয়াম সাইজের লেচি করে নেব,
যূথিকা।
আমি ভেজে নেব। সামান্য একটু তেল দিয়ে দেবো। এভাবে আমি সব পরোটাগুলো ভেজে নেব। এই দেখুন পেপার রেডি। এবার এর উপরে পরোটা আর তরকারি আর ডিম সিদ্ধ চলে আসবে।
আমাকে দিবি তো সেজো? ও, আমি আবার খেতে ভালোবাসি।
30 টাকা নিয়ে এসছো তো?
হ্যাঁ, দিয়ে দেবো, ওটা অনলাইনে পেমেন্ট করে দেবো।
তিনটে পরোটা চলে এসছে।
আনলিমিটেড তরকারি,
আহা হা,
ধোয়া উঠছে কিন্তু,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তার সাথে একটা ডিম সিদ্ধ।
হ্যাঁ, অনলাইনে লাগলে চেয়ে নেব।
কাঁচা লঙ্কা কি লাগবে? আচ্ছা ঠিক আছে, নাও খাও, খেয়ে দেখে থালাটা তলে দিয়ে নাও, যেহেতু বাড়িতে আছে তার জন্য ধরার জন্য সুবিধা, তাই দিয়ে নাও।
সেজো। আচ্ছা তুই একটু খা না। এই না হলে আমার সেজো বোন।
দেখুন পরোটা কি সুন্দর সফট হয়েছে, এই দেখুন। বড়দি কেমন লাগছে খেতে?
অসাধারণ লাগছে, বুঝছিস তো।
মিথ্যে বলবা না কিন্তু, সত্যি সত্যি বলবা।
না না, আমি অনলাইনে তোকে 30 টাকা পেমেন্ট করে দেবো, হ্যাঁ বুঝেছিস। সত্যি খুব ভালো হয়েছে দুপুরের খাবারটা আজকে, দারুণ হয়েছে,
দেখুন গরম এখনো ধোয়া উঠছে,
অসাধারণ হয়েছে,
বড়ি আর বাদামটা মুখে পড়লে অসাধারণ লাগছে।
দারুণ লাগছে।
দেখুন তেলটাও কিন্তু আমি বেশি দিইনি, পরোটার গায়ে কিন্তু কোনো তেল নেই।
না একদম নেই।
আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে। আপনারা সবাই রাজুদার পরোটা খেয়ে দেখবেন। আর যদি সেটা সম্ভব না হয় তাহলে আমি যেভাবে হুবহু বানালাম এভাবে বানিয়ে বাড়িতে খেয়ে দেখবেন, আপনারা নিরাশ হবেন না, এটুকু আমি কথা দিচ্ছি। এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে ফলো করে রাখবেন। আগামী দিন হাজির হব আবার নতুন একটি পর্ব নিয়ে। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। নমস্কার।
নমস্কার।